সানা ইন্টারন্যাশনাল স্কুল ইংরেজি মাধ্যমে শুভ সূচনা করলেন। হাওনা এখন বসিরহাটে সানা ইন্টারন্যাশনাল স্কুল। যে সমস্ত শিষ্টাচার সহ শিক্ষা শ্রেষ্ঠ ইংরেজি মাধ্যমে শিক্ষার ব্যবস্থা করবেন, শুভ উদ্বোধন ও শুভ সূচনা করলেন। এলাকার সমস্ত গুরুজন, শিক্ষাবিদ, অভিভাবক, অভিভাবিকা নিয়ে শিক্ষা সেমিনার করেন সানা ইন্টারন্যাশনাল স্কুল। এখানে আন্তর্জাতিক স্তরের পাক প্রাথমিক বিদ্যালয়ের মডেল শিক্ষা করানো হবে। শিশুর দেহ, মস্তিষ্ক, হৃদয় ও আত্মার সামগ্রিক বিকাশের জন্য এক আন্তর্জাতিক মানের পাঠ্যদান কেন্দ্র সানা ইন্টারন্যাশনাল স্কুল। এখানে পাক প্রাথমিক তিন, চার, পাঁচ বছরের শিশুদের জন্য পাঠ্যদানের উপযুক্ত কেন্দ্র গড়ে তুলবেন। আজই যোগাযোগ করুন, ভর্তি চলো, ভর্তি চলছে সানা ইন্টারন্যাশনাল স্কুল। হাওড়া এখন বসিরহাটে। আমাদের ঠিকানা বসিরহাট, নেওড়া মসজিদ রোড, উত্তর চব্বিশ পরগনা, Paschimbanga. Pin number seven four three four double two. আমাদের যোগাযোগ number nine five six three double two three one nine eight অথবা nine six one four four eight five two four five এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সানা ইন্টারন্যাশনাল স্কুলের আমাদের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। এতক্ষণ আমরা যেটা শুনছিলাম যে প্রায় প্রি প্রাইমারি এবং প্রাইমারি লেভেলের গবেষণালব্ধ একটা শিক্ষা ব্যবস্থা হাওনা, এবং হাওনার যে ফুল ফর্ম সেটাও আমরা শুনলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন এই হাওনা যে কারিকুলাম, এটা যে যারা ডিজাইন করেছেন তাদের যিনি প্রধান ডিরেক্টর, এমসিআরটির যিনি ডিরেক্টর জনাব ডক্টর কাদির মাহাজ সাহেব। সেই সঙ্গে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারের যিনি এমএফইআরডি, আমাদের যেটি মাদার যেটা সংস্থা, মূল সংস্থা, তার কোঅর্ডিনেটর জনাব ডক্টর মোশাররফ হোসেন সাহেব, এবং আরও আমাদের দুইজন আরও গেস্ট আছেন। মূলত আজকে এটা ছিল সানা ইন্টারন্যাশনাল স্কুলের প্রথম দিন উদ্বোধনী অনুষ্ঠান, যে ইন্টারন্যাশনাল লেভেলের শিক্ষা ব্যবস্থাকে গ্রাম থেকে প্রত্যন্ত এলাকাতেও আমরা যেন পৌঁছে দিতে পারি, বিশেষ করে আমাদের সুন্দরবন এবং বসিরহাট এলাকাতে যে শিক্ষা ব্যবস্থার মধ্যে যেমন তার মান বজায় থাকবে এবং সেই সঙ্গে তার যেটিকে আমরা দীক্ষা বলি, তরবিয়া বলি, অর্থাৎ হৃদয় ও আত্মার যেটা শিক্ষা সেটাও থাকবে। এই সার্বিক শিক্ষার আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বসিরহাটে সর্বপ্রথম হাওনা মডেলের হাওনা কারিকুলামের স্কুল শুরু হচ্ছে, যে স্কুলটির নাম সানা ইন্টারন্যাশনাল স্কুল, বসিরহাট নেওড়া মসজিদ মোড়ে অবস্থিত। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আরও আশেপাশে যত এরিয়া আছে, মুরারিশা আছে, ব্রাহ্মনগর আছে, কাটিয়াহাট আছে, ডন্ডিরহাট আছে, এদিকে রঘুনাথপুর আছে, এই এলাকাগুলোতে আরও আমরা একটা একটা করে এমন ব্রাঞ্চ ছড়িয়ে দেব এবং পুরো জেলাতে, পুরো রাজ্যে ছড়িয়ে পড়ার ইচ্ছা আছে।
আহ, সাইফুদ্দিন নাদভি। আমি এখন সানা ইন্টারন্যাশনাল স্কুলের ডিরেক্টরের দায়িত্ব সামলাচ্ছি, আর সেই সঙ্গে আরও অন্যান্য সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত আছি।